আপনারা যাবেন কাশীতে, গিয়ে দেখবেন কাশীর বিশ্বনাথের মন্দির ভাঙা, ওখানে জামা মসজিদ প্রতিষ্ঠিত হয়েছে। আপনারা যাবেন অযোধ্যায়, সেখানে রাম মন্দিরকে ভেঙে সেখানে মসজিদ বানানো হয়েছিল, বাবরি মসজিদ। এবার সেটা মন্দিরে পরিণত হলো। আপনারা বৃন্দাবনে যাবেন, বৃন্দাবনে গিয়ে দেখবেন কংসের কারাগার। ভগবান শ্রীকৃষ্ণ যে কারাগারে জন্ম নিয়েছেন, সেই কংসের কারাগারের সঙ্গে দেওয়াল ঘেঁষা মসজিদ। ওটা মসজিদ, এটা মন্দির। বলে মোগলরা আসলো এই তো 500 বছর আগে, আর ভগবান শ্রীকৃষ্ণ জন্মগ্রহণ করেছেন 5500 বছর আগে। কংসের জায়গা, জায়গাটা কার? কংসের, আমাদের হিন্দুদের। অথচ তারা দখল করে সবকিছু মঠ মন্দির ভেঙে দিয়ে তারা তাদের মতো প্রতিষ্ঠিত করেছেন, আর হিন্দুরাও সেরকম ঘুমিয়ে থাকে। কারণ এই পৃথিবীতে হিন্দুদের থেকে অসার জাতি আর জগৎ সংসারে নাই। এরা নিজেকে খুব গুটিয়ে লুকিয়ে বাঁচতে ভালোবাসে, যে আমি নিজেকে বাঁচালে মনে হয় আমার বেঁচে গেল। কখনো ভবিষ্যৎ প্রজন্মের কথা তারা ভাবে না। আপনারা ইতিহাস যদি কখনো ইতিহাস নিয়ে পড়েন, আমার এক বন্ধু ইতিহাস নিয়ে পিএইচডি করে, সে বলে ছোটবেলায় আমাদের যে ইতিহাসগুলো পড়ানো হতো, হিস্ট্রিগুলো, এগুলো সব রাজনীতির চাপে পড়ে গিয়ে এই সমস্ত ইতিহাস পড়ানো হয়, যে মোগলদের শাসনকে সুবর্ণযুগ বলা হতো। মোগলরা যখনই ভারতবর্ষে এসেছে তখন হিন্দুর রক্তে স্নান করেছে। গোটা ভারতবর্ষ হিন্দুর রক্তে রঞ্জিত হয়ে গেছে। কোরআন মানো মানি না, সঙ্গে সঙ্গে তার গলা কেটে দিবে। ঔরঙ্গজেব এমন নিষ্ঠুর রাজা ছিলেন যে হিন্দু বলতে তাকে মেরে ফেলা হতো। ঔরঙ্গজেব প্রত্যেক ব্রাহ্মণকে মারতেন, মেরে তার পৈতাগুলো জোগাড় করতেন। যতক্ষণ না 3 কেজি পৈতা হবে ততক্ষণ ইনি প্রত্যেক দিনের খাবার খেতেন না। এত বড় নিষ্ঠুর রাজা ছিলেন ঔরঙ্গজেব। ভারতবর্ষের প্রত্যেকটা মঠ মন্দির ভেঙেছে, ভারতবর্ষের প্রত্যেক মূর্তিকে ভেঙেছে। আপনারা বাংলাদেশের খবর দেখছেন না যে আমাদের চিন্ময় প্রভু হিন্দুদের জন্য লড়াই করছে, সংগ্রাম করছে, অথচ ইউনূস সরকার তাকে এখন কারাগারের মধ্যে পুরে দিয়েছে। হিন্দুরা কোথায়? হিন্দুরা জাগ্রত হয় না, নিজে বাঁচলে বাপের নাম, কিন্তু কখনো ভাবে না যে আমরা নিচে পড়ে যাচ্ছি। আমাদের হিন্দুদের কোনো সংগঠন নাই। অনেক বক্তারা চেষ্টা চালাচ্ছে, কিন্তু হচ্ছে কোথায়? আমরাও আমাদের মতো সনাতন ধর্ম প্রচার করছি, কিন্তু হিন্দুদের জন্য যে লড়াই করা প্রয়োজন, নিজের অস্তিত্বকে বাঁচিয়ে রাখা প্রয়োজন। মা, পাঞ্জাবে 6 লক্ষ শিখ হিন্দুকে কেটে ফেলা হয়েছিল।
যখনই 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 ভারতবর্ষের বুকে অন্যরা আক্রমণ করেছে, শক, হুন, পাঠান, মোগল ভারতবর্ষে আক্রমণ করেছেন দুর্ধর্ষ জাতিরা, আর যে যার মতো লুট করেছে, যে যার মতো মঠ মন্দির ভেঙেছে, যে যার মতো হিন্দুদেরকে মেরেছে, কেটেছে, কিন্তু তবুও আমরা বেঁচে আছি কেন জানেন? কারণ এই দেশটা রামকৃষ্ণের দেশ। এই দেশে সাক্ষাৎ সর্বেশ্বর ভগবান রামচন্দ্র এসেছে, এই দেশে সাক্ষাৎ ভগবান কৃষ্ণচন্দ্র এসেছেন। একদিক থেকে ভগবান কৃষ্ণচন্দ্র বংশী বাদন করে সারা জগৎকে প্রেম ধ্বনি ধ্বনি করেছেন, তো দ্বিতীয়ত তিনি অস্ত্র ধারণ করে কুরুক্ষেত্রের মহাযুদ্ধে নেমেছেন আর বলেছেন, এরা শত্রু, এরা আমাদের ধর্মকে নষ্ট করতে চায়, অর্জুন তুমি অস্ত্র তোলো আর এদেরকে ধ্বংস করো। ভগবান নিজে অস্ত্র তোলে নাই, অর্জুনকে দিয়ে অস্ত্র ধারণ করতে সাহায্য করেছে। কেন জানেন? কারণ আমরা সবাই অর্জুনের সমান। এই পৃথিবীর যত মানব আছে, হিন্দু মানুষ, এরা সকলে অর্জুন। ভগবান এসে করে দিয়ে যাবে না, যে ভগবান এসে খাইয়ে দিয়ে চলে যাবে না। নিজের লড়াইটা নিজেকে করতে হয় মা, মাথা উঁচু নিজেকে করেই বাঁচতে হয়। তুমি তোমার অস্তিত্বকে রক্ষা করো, নইলে সব শেষ হয়ে যাবে। অর্জুনকে বললেন, তুমি যুদ্ধ করো, আমি কুরুক্ষেত্রে যুদ্ধ ধারণ করব না। ভগবান সন্দেশ দিচ্ছেন, হে পৃথিবীর মানবকুল, আমি করে দেব না, আমি শুধু উপদেশ দান করব জগতের কল্যাণের জন্য, আর তুমি নিজেকে ঠিক করার জন্য, নিজের গোড়াকে ঠিক করার জন্য, তুমি তোমার ধর্মকে বাঁচানোর জন্য তুমি নিজেই নামো, নইলে তুমি নিজেকে বাঁচাতে পারবে না। আজ বাংলাদেশের প্রত্যেকটা কত কত হিন্দু বাড়ি জ্বালিয়ে দিয়েছে জানেন? ওই দেশ থেকে আমি তো ওই দেশে বছরে একবার করে যেতাম, এবার তো যাওয়াই হলো না। ওই দেশের বড় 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 অফিসাররা পর্যন্ত ভয়ে ভীত আছে। আমাকে ফোন করে বলছে, বাবা কি